আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে এত মজার একটি বিস্কিটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব তা বলার মতো না। নামি দামি ব্র্যান্ড থেকে তো অনেক বিস্কিট কিনে খেয়েছেন, এবার ঘরেই তৈরি করে ফেলুন নামি দামি ব্র্যান্ডের বিস্কিট। এই বিস্কিটটা দেখতে যেরকম লোভনীয় হয়েছে, এই বিস্কিটটা খেতে এত মজা, আর নিজের হাতে বানানো খাবারের মজাটাই কিন্তু আলাদা। তো চলুন কথা না বলি, এত সুন্দর বিস্কিটটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেলাম সেটা একটু দেখে নেই। বিস্কিটটা তৈরি করার জন্য আমি আগে চিনিটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তা আমি আধা কাপ চিনি নিয়ে নিয়েছি, এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে একদম চিনিটা গুঁড়া করে নিয়েছি, আপনারা শিলপাটাতেও গুঁড়া করে নিতে পারেন। কাপ তেল দিয়ে দিচ্ছি, কাপ চিনি যে গুঁড়া করলাম সেটা দিয়ে দিচ্ছি এখন তেলের ভিতরে। তো চিনিটা দিয়ে দিয়েছি তেলের ভিতরে। এখন এই যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, অর্থাৎ এক চিমটি। এখন চিনিটাকে তেলের সাথে সুন্দর করে মিশিয়ে নেব। পরে এইখানে 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা দিয়ে দিচ্ছি। অবশ্যই ময়দা নিতে হবে কিন্তু। যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ বেকিং পাউডার। এখন সুন্দর করে মিশিয়ে নেব। এখানে কিন্তু দুধ পানি কিছুই অ্যাড করতে হবে না। আমি এখন হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। এই যে সুন্দর করে মুথে নিয়েছি, এখন বিস্কিটের শেপটা দিয়ে দেব। এই যে এভাবে আমি বিস্কিটের শেপটা দিয়ে নেব। তো যে পাত্রে বেক করব সেটাতে একটা কাগজ তেল ব্রাশ করে দিয়ে দিয়েছি। এখন বিস্কিটগুলো বানাই বানাই এখানে রাখবো। একদম সহজ, এই যে সুন্দর এই যে হয়ে যাচ্ছে। তো আমি এখন সবগুলো বিস্কিট এইভাবেই বানিয়ে নেব। এই সবগুলো বিস্কিট বানানো শেষ। তো আমি এখন একটা সাসলিকের কাঠি নিয়ে নিয়েছি, এখন আমি একটু ডিজাইন করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নিতে পারেন। আর যদি মনে করেন এইভাবে ডিজাইনটা করে নেবেন, তাহলে দেখে দেখে করে নেবেন একদম ইজিভাবে। এই যে সুন্দর মাশাআল্লাহ ডিজাইনগুলো হয়ে যাচ্ছে। এই যে সবগুলো বিস্কিট ডিজাইন করা শেষ, দেখেন কত সুন্দর লাগছে। তো আমি এখন চুলায় চলে যাব, বিস্কিটগুলো বেক করে নেব। এই যে আগে থেকে চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির নিচে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আমি এখন বিস্কিটটা দিয়ে দেব। আর এই যে একটা ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনার ছিদ্রটা কিন্তু এই যে বন্ধ করা আছে। তো আমি এখন একদম ঘড়ি ধরে 20 মিনিট কুক করে নেব। 20 মিনিটে আলহামদুলিল্লাহ হয়ে যাবে। এই যে দেখেন মাশাআল্লাহ বিস্কিটগুলো কত সুন্দর হয়ে গিয়েছে। তো আমি এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এই যে ঠান্ডা করে নিয়েছি, দেখেন বিস্কিটগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একদম নামি দামি ব্র্যান্ডের বিস্কিটের চেয়েও কিন্তু কোনো অংশে কম হবে না। দেখেন হাতেই যদি এত সুন্দর বিস্কিট তৈরি করে নিতে পারেন অল্প টাইমে, তাহলে কিন্তু আর বাইরের বিস্কিট প্রয়োজন হবে না। একদম স্বাস্থ্যসম্মতভাবে বিস্কিট ঘরেই তৈরি করে নিতে পারবেন। ঘরে তৈরি করা খাবার খেতে কিন্তু আলাদা একটা মজা লাগে। তো আমার এই বিস্কিটের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন আর পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।